সরহনা ফুলদরতুন হাবিলাসদ্বীপ গ্রামের মধ্যে আসতে এখন ভীতি সৃষ্টি হয়ে, ভীতি সৃষ্টি হয়ে কারণ চোর চক্র ভীষণভাবে আড়ালে অত্যাচার ইয়া করে। ইন দিনের বেলা তো সন্ধ্যার সময় তো কি রাইত 12টার পর আর কোনোভাবে এর সমাজের মধ্যে গুন্দাই না পারে পাড়ার। তখন চোর চক্র ওনার ধরে বেলা আর বাবা লোকনাথের এক জিনিস চুরি হই, চুরি হওয়ার পরে জুয়েল ভাই তারা সহযোগিতা করিয়ে আর কিছু সামান্য জিনিস উদ্ধার করে দিয়ে আর তো প্রশাসনের কাছে গিয়ে প্রশাসনের কোনো ভূমিকা না পাওয়ার কারণে জুয়েল ভাই আর ভূমিকা লই কাইসার ভাইয়ের মাধ্যমে লই জুয়েল ভাই আর জিনিস উদ্ধার করে দিয়ে এর কারণে যাই আর একখান কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে জুয়েল ভাইয়ের একখান মিথ্যা মামলা দিই। জুয়েল ভাই তার মতন মানুষেরও যদি এভাবে হয়রানি করে প্রশাসনে, তাহলে আর করে যাই আর তো আর কোনো কেউ যাই কইয়ের মতন বাসা না পাই। তো আর আর খাম গরম করবে আর আর জুয়েল ভাই তার মিথ্যা মামলা প্রত্যাহার করি সমাজের প্রতি হাবিলাসদ্বীপ 5 নম্বর ইউনিয়নত নিরাপত্তার ইয়া করি পেলাই আর ইয়া নেই প্রশাসনের কাছে জোর দাবি করেছে।
জুয়েল বাজারের সহযোগিতা, কাইসার বাজার সহযোগিতায় এই যে আনার চুরি হওয়া মাল উদ্ধারর এবং তারা বিভিন্ন সিন্ডিকেটের দরিয়ে মাল উদ্ধার এবং আর মধ্যে লোকনাথ মন্দিরের মাল চুরি হইয়ে, তারপর ব্যক্তিগত গছ চুরি 80-90 হাজার টাকার জিনিস লগিয়ে মণ্ডপ চুরি হইয়ে দুবার টিয়ে চলে শুধু আনার ফারাত। এর মধ্যে হাবিলাসদ্বীপের মধ্যে আরো বহুত কিছু হইয়ে, কিন্তু এখনো পর্যন্ত আর কোনো সুরাহা না হয়, কোনো জিনিস উদ্ধার করি না পারি। তো জুয়েল ভাই তারা কাইসার ভাই তারা সহযোগিতায় আর যে মাল দিন উদ্ধার আরো বহু মাল রোগ এই এখনো পর্যন্ত আর এই মাল দিন আজ উদ্ধার করি না পারি। তো তারা চেষ্টা করে, কিন্তু ওই বিভিন্ন একান্ন হয়রানিমূলক মামলার মধ্যে তারা ফাঁসা দিয়ে রে। এখন তারা যদি এরম হয়রানি করে আর বাকি এই পর্যন্ত আর বাড়ি ঘর বা বিভিন্ন মালামাল চুরি হইয়ে ইন তারা উদ্ধার করে দেয়, তারা যদি বিভিন্ন মামলা ভাষা আর তো এই অন্তত কি আর এই অন্তত বঞ্চিত থাকুম। হ্যাঁ, আর প্রশাসনের তো আরা জানাই, কিন্তু প্রশাসনের তো এ পর্যন্ত আর কোনো সহযোগিতা একজন নপাই।
প্রশাসন কোনো সহযোগিতা না পায় না ভাই,
আর বিভিন্ন এন কোন রাইত নাই যে সোসারটা নোয়াইর, কারণ আরা অনেক সময় এখন মানে কি রাত জাগতন পরে রানাতে বিভিন্ন রোটেশনলি আর তো দুই চারজন করে এর এখন রাতে ভাড়ার ব্যবস্থা গরম পড়ে, কারণ চক্র বিভিন্ন মাঝে জিম্মি এই হাবিলাসদ্বীপ শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রমর ডিসেম্বর 10 তারিখ রাত গতে এই আর এই আশ্রমর ওনার অনুষ্ঠানের বড় বড় ডেকসি, বড় হরাই, তারপর বালতি, চামিচ, তার আজকাল তার সহ অনেক জিনিস রাইতের অন্ধকারে চুরি করে লগিয়ে গই।
কিন্তু নাম এখন অসহায় তার হাজার চক্র হাতে আর অসহায়। আর
তবে আরা ইয়ান পটিয়া থানাত অভিযোগ করে গেলাম এবং স্থানীয় আরা সাবেক চেয়ারম্যান শফিক ভাইয়ের অবহিত অর্গি এবং শফিক ভাইয়ের ছোট ভাই কাইসারেরও হই এবং জুয়েল ভাইয়েরও কোয়া গিয়ে। তারপর 11 তারিখ রাতিয়েই 11 তারিখ সন্ধ্যালে ওই কালাবল থানার তো এসআই শিমুল বাবু এবং আরো কয়েকজন আইয়ারে ইয়াম পরিদর্শন করে গেল। কিন্তু পরিজনের পর আমরা অভিযোগ দিলাম অজ্ঞাতনামা খনে লগিয়ে, কিন্তু ওরা তদন্ত করে যাইবার করা কোনো তো সুরাহা নাও পায়। তবে এর মধ্যে আর কাইসের ভাইয়েরও কোয়া গিয়ে, সাবেক চেয়ারম্যানেরও কোয়া গিয়ে, শফিক ভাইয়ের জুয়েল ভাইয়েরও কোয়া গিয়ে, তারা এই জুয়েল বাবের নেতৃত্বে জুয়েল বাবকে নাকি গাড়ির মধ্যে এই কিছু ডেক্সি দেখি আর ও সন্দেহ প্রকাশ করিয়ে কাইসের ভাইয়ের ফোন করছে। কাইসের ভাইয়ের জানাইয়ে যাওয়া এরিমে এরিমে হাবিলাসদ্বীপ লোকনাথ সেবাশ্রমর কিছু রান্না বান্নার জিনিস চুরি হই। এক চার চাক্কা গাড়ি চালা যায় ড্রাইভারের দ্বারা দৌড় গিয়ে এই ধরনের পর ও 4-5 জনের নাম হই। এর মধ্যে হইল ওনার বোয়ালখালীর এসকান্দর, তারপর বোয়ালখালীর নয়ন, তারপর সরখানায় ওসমান, তারপর সরখানায় বক্তিয়ার পাড়ার মোনাফ, এই 4 জনের নাম আরা পাই। তা এখনো পর্যন্ত আরা তো কিছু মাল কাইসের ভাইয়ের এবং জহিল ভাইয়ের নেতৃত্বে উদ্ধার করছি, কিন্তু এখনো পর্যন্ত আর বাকি অনেক মাল রয়ে গিয়ে গই, এখনো পর্যন্ত আর কোনো সুরক্ষা নাও পাই। তো এখনো পর্যন্ত তারার নেতৃত্বে যে জিনিস আরা পাই, এখন ইতারারে পরবর্তীতে আবার একখান কনসুরের মামলার মধ্যে ইতারারে ওই আসামি করিয়ে ইতারা নামে কেস হই। জুয়েল বাজারের সহযোগিতা, কাইসার ভাইয়ের সহযোগিতায় এই যে আনার চুরি হব মাল উদ্ধারর এবং তারা বিভিন্ন সিন্ডিকেটের দরিয়ে মাল উদ্ধার এবং আর মধ্যে লোকনাথ মন্দিরের মাল চুরি হইয়ে, তারপর ব্যক্তিগত গছ চুরি 80-90 হাজার টাকার জিনিস লগিয়ে মান্ডব চুরি হইয়ে, দুবার টিয়ে বছর শুধু আনার ফারাত। এর মধ্যে আবিলে জীবনের মধ্যে আরো বহুত কিছু হইয়ে, কিন্তু এখনো পর্যন্ত আর কোনো সুরাহা না হয়, কোনো জিনিস উদ্ধার করি না পারি। তো জুয়েল ভাই তারা কাইসার ভাই তারা সহযোগিতায় আর যে মাল দিন উদ্ধার আরো বহু মাল রোগ এই এখনো পর্যন্ত আরা এই মাল দিন আজ উদ্ধার করি না পারি। তো তারা চেষ্টা করে, কিন্তু ওই বিভিন্ন একান্ন হয়রানিমূলক মামলার মধ্যে তারা ফাঁসা দিয়ে রে। এখন তারা যদি এরম হয়রানি করে আর বাকি এই পর্যন্ত আর বাড়ি ঘর বা বিভিন্ন মালামাল চুরি হয়ে ইন তারা যে তারা উদ্ধার করে দেয়, তারা যদি বিভিন্ন মামলা ভাষা আর তো এই অন্তত কি আর এই অন্তত বঞ্চিত থাকুম। হ্যাঁ, আর প্রশাসনের তো আরা জানাই, কিন্তু প্রশাসনের তো এই পর্যন্ত আর কোনো সহযোগিতা ন পাই।
আর বিভিন্ন এন কোন রাত নাই যে সোসারটা নোয়াইর, কারণ আরা অনেক সময় এখন মানে কি রাত জাগতনও পরে রানাতে বিভিন্ন রোটেশনলি আর তো দুই চারজন করে এর এখন রাতে ভাড়ার ব্যবস্থা গরম পড়ে, কারণ চোর চক্র বিভিন্ন মাঝে জিম্মি হয়ে রই আরা।
কিন্তু নাম এখন অসহায় চক্র হাতে আরা অসহায়।
ওই প্রশাসনের কাছে ইয়ান আরা জোর দাবি জানে, আরা ইয়ানোর প্রতিকার চাই।
জুয়েল ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহার করবেন।
কারণ জুয়েল বা তারা যে জুয়েল বা সহযোগিতা করে আর মালিন উদ্ধার করছে, আরো কিছু মাল বেশ কিছু মাল লগে আরা এখনো
প্রশাসন কোনো পদক্ষেপ
প্রশাসনের আজ কোনো পদক্ষেপ নলয়, তারা সহজে যে মালিন উদ্ধার করছে, তবে তারা যদি আরো সহযোগিতা করে তারা মালিন আরো বাদ বাকি মাল উদ্ধার করিতে পারত, কিন্তু ইতারা হয়রানিমূলক মামলা দিয়ে এখন ইতারা কি মাল উদ্ধার করিব না এই মিথ্যা মামলা দিয়ে যাতে ওনার ইতারারে হয়রানি করে, এখন ইতারা তো ওই অসহায় বরি।
মিথ্যা মামলা।
এখন আর মাল ইতারা যদি দায়িত্ব অন্তত আর বাকি মাল উদ্ধার করতে পারতাম, এখন এই নতুন আরা বঞ্চিত হই।